প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে আরামবাগ এসডিএ চার্চে উৎসবের সাথেই একাধিক সামাজিক অনুষ্ঠান। প্রভু যীশুখ্রিস্টের জন্মদিনে আরামবাগ এসডিএ চার্চে সারাদিনব্যাপী নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। রক্তদান, কম্বল বিতরণের সাথে সাথে সাংস্কৃতিক অনুষ্ঠানেরও একাধিক আয়োজন করা হয়েছে। সন্ধ্যায় চার্চের পাস্টার মানস দাসের লেখা নাটক মহারণ মঞ্চস্থ হবে। প্রথম পর্যায়ে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডিজাস্টার ম্যানেজমেন্টের জয়েন্ট সেক্রেটারি স্বপন কুমার দাস, পৌরপ্রধান সমীর ভান্ডারী, জেলা পরিষদের সহ সভাধিপতি কৃষ্ণচন্দ্র সাঁতরা, কাউন্সিলর স্বপন নন্দী সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্ব। আরামবাগ টাইমসের রিপোর্ট।
ওই মন্দটাকে ওয়াশ আউট করার জন্য। যদি কোনো রকম ভাবে আমার পরিকল্পনাটা ব্যর্থ হয়, তাহলে আমার প্রিয় এই মানুষকে আমি বাঁচাতে পারবো না। যদি ওরা একবার বুঝে ফেলে যে আমি ঈশ্বর, ওরা আমাকে আর মারবে না, তখন কি হবে না, আমি এই আমার শ্রেষ্ঠ সৃষ্টিকে হারিয়ে ফেলবো। সবার সবাইকে তিনি স্তব্ধ করে রেখেছেন। রেখে কি করলে? যখন এই ধরাধামে পড়লো, এই পৃথিবীর মাটি শুচি ও পবিত্র হলো। গোটা পৃথিবী কেন মানে, গোটা পৃথিবী কেন শ্রদ্ধা করে? কেউ কিছু জানুক বা না জানুক, প্রভু যিশু খ্রিস্টাব্দ খ্রিস্টাব্দ এই কথাটা গোটা পৃথিবীর মানুষ মানে কেন? সমস্ত শাস্ত্রে লেখা আছে, সমস্ত বড় বড় মনীষীরা এই কথাগুলো ছিলেন।
সরাসরি সম্প্রচার হুগলির আরামবাগের এসডিএ চার্চ থেকে আমরা এখন পেয়েছি পাস্টার মানস কুমার দাসকে। স্যার, প্রতি বছরই এই চব্বিশ পঁচিশ তারিখে আমাদের বড়দিন উৎসব পালন হয় আরামবাগ এসডিএ চার্চের পক্ষ থেকে। এই বছরে বিশেষ কিছু প্রোগ্রামগুলো বলবেন, আর আজকের পর বা এখন কি কি প্রোগ্রাম রয়েছে, কি কি পরিকল্পনা রয়েছে এবছর?
দেখুন, এখন তো দেখতে পাচ্ছেন কম্বল বিতরণ অনুষ্ঠান খুব তাড়াতাড়ি শুরু করতে হবে। এরপর আছে আমাদের কিছু কুইজ, খেলাধুলা, এই সমস্ত প্রোগ্রাম, দুপুরে সকলের খাওয়া দাওয়া, আর কালচারাল প্রোগ্রাম আছে সন্ধেবেলায়। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি মানুষকে জানাই, আমি একটু লেখালেখি করি, একটা নাটক লিখেছি, আর আমাদের চার্চের ছেলেমেয়েরা সেই নাটকটা আজকে প্রেজেন্ট করবে। নাটকটার নাম হচ্ছে the great controversy, মহারণ, বাংলায় নাম মহারণ। আর সব সমস্ত মানুষকে এই নাটকটা দেখার জন্য অনুরোধ করছি, কারণ এই নাটকটার থিমটাই হচ্ছে শুভ শক্তির সঙ্গে অশুভ শক্তির লড়াই। যে আজকের এই সমাজ শেষ হয়ে যাচ্ছে, সমাজের অবক্ষয় হচ্ছে, এইটার মধ্যে একটা বার্তা আছে যেন আমরা সবাই নতুন করে ভালোভাবে বাঁচি, বাড়িতে সবাই শান্তিতে থাকি এবং অপরকেও শান্তিতে থাকতে সাহায্য করতে পারি।
এক কথায় বড়দিনের মাহাত্ম্য।
যদি বলেন।
এক কথায় আমি আপনাকে অলরেডি বললাম যে আমরা যেন নিজে ভালো থাকি, অপরকে ভালো রাখার চেষ্টা করি। ধর্ম কোনো বিষয় নয়, ধার্মিকতাই হচ্ছে মানবতা।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.
ম্যানেজমেন্টের একজন কর্মদক্ষ আপনি, সুদূর সম্ভবত কলকাতা থেকে এসেছেন, প্রতি বছরই কি আসা হয় এই বড়দিনে?
না, প্রতি বছর আসা হয় না, কিন্তু গত বছর আমি এসেছিলাম।
আপনার নামটা একটু বলবেন কাইন্ডলি।
স্বপন কুমার মালিক।
এই বড়দিন উপলক্ষে যে প্রোগ্রাম আয়োজন করেছে আরামবাগ এসডিএ চার্চ, কালকে রক্তদান শিবির, তারপর সাংস্কৃতিক অনুষ্ঠান, আজকে কম্বল বিতরণ এবং আপনারা সকলে একসাথে কেক কাটলেন, এই বিষয়ে সাধারণবাসীকে কি বার্তা দেবেন ছোট করে?
একটাই বার্তা দেওয়া যায়, এখানে দেখুন ধর্মটাই বড় কথা নয়। এই যে চার্চে এসে এরা যে আজ এত মানুষকে কম্বল দান করছে, এত কাণ্ড করছে, এটা একটা বিশাল ব্যাপার। এখানে ধর্মের কোনো ব্যাপার নেই যে ধর্মের গোঁড়ামি, এখানে যে মানুষ সমস্ত এসছে তারা সবাই খ্রিস্টান তাও তো না, কিন্তু পরোপকারের এই যে ব্যাপারটা, মানুষের উপকার করার যে একটা প্রবণতা আছে সেটা দেখা যাচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
যারা আছেন ওনাকে আমরা কৃতজ্ঞতা জানাবো, অভিনন্দন জানাবো, ধন্যবাদ জানাবো যে সমাজের মানুষের পাশে থাকার জন্য।
এই মুহূর্তে আমরা পেয়েছি এনএইচ পাবলিক টিভির তরফ থেকে আজকে আরামবাগ এসডিএ চার্চে বর্তমান পৌরপ্রধান সমীর ভান্ডারী মহাশয়।
ঈশ্বর যিশু যেমন মানে তার অলৌকিক শক্তি দিয়ে মানুষের
আবারও একবার স্যার, আজকে আর কোথায় কোথায় প্রোগ্রাম রয়েছে?
আজকে সারাদিনই প্রোগ্রাম আছে, বিকেলে দেড়েক গ্রামে আছে ঠাকুর রামকৃষ্ণের ওখানে কল্পতরু উৎসব আছে।
মানুষকে মানুষের পাশে থাকতেন, তারই একজন মানে মানে কি বলবো শিষ্যই বলতে পারেন বা তারই একজন মানে আর মানে এই হিসেবে ওই যে
এরপর আরও অনেক প্রোগ্রাম আছে, সব দেখতে হবে।
Thank you sir, thank you sir.
আন্তরিক
একটা বাইট ছোট।
তুমি প্রশ্ন করো, আমি বলবো সেটা কি
নমস্কার, আপনারা দেখছেন এনএইচ পাবলিক টিভি সরাসরি সম্প্রচার আরামবাগের এসডি আরামবাগ চার্চে আমরা পেয়েছি এখন আমাদের আরামবাগের পৌরপ্রধান সমীর ভান্ডারী মহাশয়কে।
বলছি ফুলের তোড়াগুলো একটু ভেতর থেকে নিয়ে আসবে সবাই। ফুলের তোড়াগুলো যেগুলো আমাদের কেক থেকে দেওয়া হবে,
সর্বপ্রথম মেরি ক্রিসমাস স্যার। আজকে যে প্রোগ্রাম, এই প্রোগ্রামে কি আপনি পৌরপ্রধান হওয়ার পর থেকে আসতেন নাকি আগেও আসা হতো?
এখানে এখানে যারা আছে সবাই লাইন দিন, একের পর এক একজন, একটা একটা জনের পিছনে একজনই হবে।
আগেও আসতাম।
আজকে এই বড়দিন উপলক্ষে আরামবাগবাসীর কাছে কি বার্তা প্রদান করবেন আরামবাগ এসডি চার্চের এই প্রোগ্রাম?
আপনি কি লাইনে দাঁড়িয়েছেন? আপনি লাইন দিন। আপনারা যারা টোকেন পেয়েছেন প্রত্যেকেই কম্বল পাবেন, কিন্তু আপনারা লাইনে দাঁড়ান।
প্রভু যিশুর কথা মেনে যদি আরামবাগবাসী চলে, আরামবাগবাসীর উন্নতি হবে, এটা আমি মনে করি।
ওই যে রাস্তাটা আজাদ পল্লীর ভিতরে ঢুকছে, ওই ভিতরে চলে যান, চলে যান, ভিতরে অনেক বড় রাস্তা আছে, চলে যান।
শান্তি, প্রগতি এবং সত্য, এটাই প্রতিষ্ঠিত হবে।
একজন করে লাইনে দাঁড়ান, নালে দেওয়া অসম্ভব, অনেক সময় লাগবে।
তো আজকে যে এই কম্বল প্রদান বা আরামবাগ এসডিএ চার্চের যে কালকে রক্তদান শিবির হয়েছে, আজকে কম্বল প্রদান, এই যে সামাজিক কার্যকর্মমূলক যে প্রক্রিয়া ওনারা প্রতি বছরই নেন, এই বিষয়ে সাধারণবাসীকে কি এগিয়ে আসতে বলবেন বা যারা আরও রয়েছে সাহায্যের
আপনাদেরকে বারবার বলছি, প্রত্যেকেই পাবেন, আপনাদের কাছে কার্ডটা আছে।
নিশ্চয়ই সাধারণ মানুষ এগিয়ে এলে তবে সমাজের উন্নতি হবে।
জন্য?
আমাদের এখন বরণ পর্ব শুরু হচ্ছে।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।
প্রথমে
এই মুহূর্তে আমরা পেয়েছি আরামবাগের টাউন সভাপতি এবং ছ নম্বর কাউন্সিলরের ছ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর স্বপন কুমার নন্দী মহাশয়কে। স্যার, সর্বপ্রথম মেরি ক্রিসমাস।
Merry Christmas.
প্রতি বছরই আপনাকে এই আরামবাগ চার্চে দেখা যায়। আজকের যে বিশেষ প্রোগ্রাম আরামবাগ চার্চের পক্ষ থেকে এই কম্বল প্রদান, গতকালকে রক্তদান শিবির হয়েছে, কিছু বলবেন সাধারণ মানুষের বিষয়ে?
আপনারা জানেন যে আমরা আজকে সেই যেটাকে বড়দিন বলি, আমাদের যীশুখ্রিস্টের যে জন্মদিন, সেই জন্মদিনে প্রতি বছরের ন্যায় আমরা এই যে আরামবাগ এসডি যে চার্চ আছে এসেছি। আমরা ঈশ্বর আমাদের যে যাকে আমরা পিতা বলি, সেই তার জন্মদিনে আমরা এসে আমরা যিশুর কাছে প্রার্থনা করব যেন আমরা সকলে ভালো থাকি, সকলকে ভালো রাখি। আর এই যে বস্ত্রদান, রক্তদান, কম্বল দান, এইগুলো যে যদি মানুষের যারা যেসব মানুষদের এইগুলো পেলে তারা উপকৃত হবে। এটা সেই পিতা যে আমাদের যীশুখ্রিস্ট তিনি শিখিয়ে গেছেন, তিনি তারই নির্দেশে এই আমাদের এই এসডি চার্চ আরামবাগ এটা প্রতি বছর না এবছরও করছি।
ভালোই লাগছে আজকে বড়দিন, পঁচিশে ডিসেম্বর, প্রভু যিশু
কেমন লাগছে এই প্রোগ্রামে এসে? সর্বোপরি
খুব খুব ভালো লাগছে।
আশীর্বাদ নিতে সবাই এসেছি আমরা।
একটা কথা আমরা জানি যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতি বছর চব্বিশ তারিখ রাত্রিবেলা বারোটার সময় আমাদের পার্ক স্ট্রিটে যেখানে ঘন্টা বাজিয়ে উনি উদ্বোধন করেন, আপনারাও বিভিন্ন জায়গায় যান, কি মনে হচ্ছে যে ধর্ম সমন্বয়ের দেশ ভারতবর্ষ, সেখানে প্রত্যেকটা ঈদ যেমন আসে, যেমন দুর্গাপুজো, তেমন ক্রিসমাস, কিছু ধর্ম সমন্বয় বিষয়ে সাধারণবাসী কিছু বার্তা দেবেন যে ধর্ম সমন্বয়ের রাজনীতি চলছে সমস্ত জায়গায়?
প্রতি বছরই আসি, এবছরও এসেছি। চারটের সময় ফিয়ার মাননীয় মন্ত্রী ওই ফিরহাদ হাকিম আসার কথা ছিল, কিন্তু উনি পড়ে গিয়ে চোট পেয়েছেন কোমরে, যার জন্য উনি ভার্চুয়ালি উদ্বোধন করবেন।
আপনারা জানেন যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী বলেন যে ধর্ম যে যার, উৎসব কিন্তু আমাদের সকলের।
আমি তো ফিয়ার ধর্ম এক।
তাই আমরা সকলে মিলে আমরা প্রতি বছরের ন্যায় আমাদের এই যে আমাদের মানস এখানকার ফাদার আছে, আমাদের আমন্ত্রণ করে, আমন্ত্রণ না করলেও আমরা আসবো, কিন্তু প্রত্যেক বছর বাড়িতে যেও আমন্ত্রণ করে। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এসেছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ স্যার।